স্বাগতম আপনাকে আয়ুন আল সামাক ওয়াটারফল এবং লেক থেকে।
লেবাননের এই জায়গাটি প্রাকৃতিক সৌন্দর্যে এবং সবুজ শ্যামল পরিবেশে ফুটে উঠেছে।
দুপাশে বিশাল উঁচু উঁচু পাহাড়
আর উঁচু উঁচু পাহাড়ের দিকে তাকালেই প্রকৃতির একটা শান্তি মিলবে।
এবং পাহাড়ের বুক চিরে আসা অপরূপ সৌন্দর্যের ঝর্ণা, যা আপনার মনকে সতেজ করবে।
আমাদের উদ্দেশ্য ছিল, যেহেতু গরম পড়েছে প্রচুর, আমরা ঝর্ণার দিকে না গিয়ে আমরা ডিরেক্টলি Swimming Pool এ চলে যাব। তাই কাছ থেকে ঝর্ণার কিছু ফুটেজ সংগ্রহ করলাম এবং আমাদের পরবর্তী গন্তব্য Swimming Pool এ আমরা রওনা দিলাম। আমাদের গন্তব্যে আমরা পৌঁছে গেলাম। যেহেতু রবিবার ছিল সেক্ষেত্রে প্রচুর পরিমাণে ক্রাউড ছিল। শুধু আমরা না, অনেক জায়গা থেকে গ্রুপ অথবা ফ্যামিলি সহ এখানে এসেছিল, তারাও মজা মাস্তি করেছিল। তো আমি আর ফেরদাউস ব্রো মিলে প্রচুর পরিমাণে দুষ্টামি এবং মজা করলাম, এখানে লাফালাফি করলাম, তারপর গোসল করলাম এবং গোসল শেষে একটু গেলাম, পাশেই লেকের পানি আসছিল। আমি আর ব্রো মিলে দেখার জন্য গেছিলাম, সেখানেও প্রচুর পরিমাণে স্রোত এবং পানি অনেক ঠান্ডা ছিল। Oyoun Al Samak waterfall এবং লেকের দ্বিতীয় পর্বটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।